আজ গিয়েছিলাম বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতে। বোর্ড মিটিং হওয়ার কথা ছিল এবং এটা আগে থেকে নির্ধারিত ছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর সাংবাদিক এখানে, বিসিবি কর্মকর্তা সবাই এখানে উপস্থিত আছেন। আমরা সব অপেক্ষা করছিলাম। দুপুর আড়াইটায় একটা প্রেস ব্রিফিং হওয়ার কথা ছিল এবং এরপরে বোর্ড মিটিং হওয়ার কথা, কিন্তু প্রেস ব্রিফিং আর হয়নি। এক একেবারে তারা বোর্ড মিটিংয়ে ঢুকে গেছে। তো আমরা কি করব, অগত্যা ওখান থেকে বের হয়ে একটু চা খেলাম, নিজেকে একটু হালকা চাঙ্গা করে নিলাম। আবার একটু বৃষ্টিও হচ্ছিল, তো সব মিলিয়ে চা খেতে খুব ভালো লাগছিল। আর বৃষ্টির আসলে বৃষ্টিটা খুব বেশি বেড়ে গিয়েছিল, এজন্য আমরা প্রেস কনফারেন্স রুমে গিয়ে বসলাম, কারণ বাইরে প্রচুর বৃষ্টি ছিল আর আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। সো ভিজে যাচ্ছিলাম সবাই আর কি, কারণে এখানে আসলাম। তো কি আর করার, এখানে বসে বসে কোনো কাজ নাই, কারণ ওদিকে বোর্ড মিটিং শেষ হচ্ছে না। আমি আর শিউলি আপা আমরা একটু ভিডিও করছিলাম, মজা করছিলাম। তো ওখান থেকে বের হয়ে আমি গেলাম আবার চা খেতে। পুরি খেলাম আর সেই সাথে খেলাম চা। যেহেতু বৃষ্টির সময় চা খেতে খুব ভালো লাগছিল বারবার। আর অনেক সাংবাদিকরা ছিল, যে আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কিছু সাংবাদিক, তাদের সাথে আমি এসেছি এবং ওটা অনেক দূরে ছিল। যাই হোক, এরপর আবার আমরা চলে আসলাম প্রেস কনফারেন্স রুমে, যেহেতু বাইরে অনেক বৃষ্টি ছিল। যে যার মতো কাজ করছে, কেউ একটু আড্ডা দিচ্ছে, গল্প করছে, মানে যার যা ইচ্ছা তাই করছে, কিছু তো আসলে করার ছিল না। আমিও আসলে নানান ধরনের তালবাহানা করছিলাম, কি করব, কিছুই করার নাই, তাইরে নাই রে নাই রে না, এভাবে করে করে সময় কাটাচ্ছিলাম আসলে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সাংবাদিকরা তাড়াহুড়ো করছে, কারণ ওই সময় হচ্ছে পাপন সাহেবের আসার কথা ছিল এবং তিনি আসলেন, এসে এসে কি বললেন একটু শুনি।
সেটাও আমি শুনেছি শুনেছি অবশ্য আগেই। হ্যাঁ, এটা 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 আসলে আমি আগেই শুনেছি, এটা অস্বীকার করার কোনো পথ নাই। আমি যখন দেখি টিভি খুলে দেখলাম তাসকিন খেলছে না, বেস্ট ইলেভেনে নাই, তখনই আমি ফোন করি রাবিদকে, নাই কেন? তো আমি রাবিদকে ফোন করি, করি না রাবিদ? হ্যাঁ হ্যাঁ, আমি স্ট্রেট, আমি সোজা সাপটা কথা বলি। আমি রাবিদকে ফোন করি, ও বললো যে ও টিম বাস মিস করেছে, তবে ও এসছে, ও এসছে, মানে এমন না যে মানে হয়তো একটু দেরি করে আসছে। এখন ও কি কেন আসে নাই, কেন দেরি হয়েছে, সেই রিপোর্টটা না পাওয়া পর্যন্ত একটা পারি আমি নিজেই ডেকে জিজ্ঞেস করা। আরেকটা হচ্ছে this report should come from, আমি মনে করি আমাদের কনসার্ন ডিপার্টমেন্ট থেকে।
বুঝতেই পারছেন পাপন সাহেব তাসকিনের ঘুম নিয়ে কথা বলল। যাই হোক, এরপরে রাত অনেক বেজে গিয়েছিল, রাত নয়টার মতো বেজে গিয়েছিল, তখন আমি চলে আসলাম।